নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প হলেও সত্যি চ্যানেলের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। ১ আগস্ট থেকে ১৫ই আগস্ট পর্যন্ত চলছে স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে বিশেষ পর্ব। প্রতিদিন থাকছে একজন করে স্বাধীনতা সংগ্রামীর গল্প। আমাদের গল্প পোস্ট করার সময় প্রতিদিন ঠিক সকাল ৯টা থেকে ৯টা ৩০ মিনিট। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখছি, আর বেল আইকনটিকে প্রেস করে নেবেন যাতে পরবর্তী গল্প খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। পরাধীন ভারতে বিপ্লবের আতুরঘর ছিল মেদিনীপুর। এই জেলারই এক দরিদ্র কৃষক পরিবারের সন্তান মাতঙ্গিনী হাজরা। জন্ম ১৮৬৯ সালে। তমলুকের অদূরে আলিনান নামের একটি ছোট্ট গ্রামে জন্ম হয় মাতঙ্গিনীর। দারিদ্র্যের কারণে প্রথাগত শিক্ষা থেকে বঞ্চিত হয়েছিলেন। তিনি পরবর্তীকালে বুক চিতিয়ে দাঁড়াবেন ইংরেজ পুলিশের বন্দুকের নলের সামনে। ভারতের স্বাধীনতা আন্দোলনের মহান বিপ্লবী নেত্রী হিসেবে পরিচিত হবেন। আর শহীদ গান্ধীবুড়ির কথা কেউ কোনোদিন ভুলতে পারবে না। গান্ধীবাদী মাতঙ্গিনী ১৯০৫ সাল থেকে প্রত্যক্ষভাবে ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েন। ১৯৩২-এর আইন অমান্য আন্দোলনে যোগ দেন তিনি। লবণ আইন অমান্য করে গ্রেপ্তার হন। হয়তো নারী বলেই দ্রুত মুক্তি দেওয়া হয় তাকে, কিন্তু ফের কর মকুবের দাবিতে প্রতিবাদ আন্দোলনে যোগ দেন মাতঙ্গিনী এবং আবারও কারারুদ্ধ হন। এই পর্বে ৬ মাস বন্দী ছিলেন জেলে। এবার কিন্তু ব্রিটিশ পুলিশ অনুভব করে মাতঙ্গিনী নেহাত অবলা নারী নন, অতএব পুলিশের কড়া নজরে চলে আসেন মাতঙ্গিনী হাজরা। এদিকে মুক্তি লাভের পর আরও বেশি করে স্বদেশী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন গান্ধীবুড়ি। জাতীয় কংগ্রেসের সক্রিয় সদস্য হন। নিজের হাতে চরকা কেটে খাদির কাপড় বানাতেও শুরু করেন। ১৯৩৩ সাল সেবার শ্রীরামপুর মহকুমা কংগ্রেস অধিবেশনে যোগ দিয়েছিলেন মাতঙ্গিনী। পুলিশ সেই অধিবেশন ভণ্ডুলের চেষ্টা করে। পুলিশ লাঠিচার্জে আহত হন মাতঙ্গিনী হাজরা। সেটা ১৯৪২ সাল, ভারত ছাড়ো আন্দোলনে উত্তাল দেশ। জেলার কংগ্রেস সদস্যরা ঠিক করেন জেলার সব থানা ও সরকারি কার্যালয় দখল করবেন। উদ্দেশ্য ছিল জেলা থেকে ব্রিটিশ শাসনের শিকড় তুলে ফেলা ও স্বাধীন মেদিনীপুর রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এখানে না বললেই নয় যে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস মেদিনীপুর জেলার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল নারীদের আন্দোলনে যোগদান। সেই কারণেই মাতঙ্গিনীর মতো বিপ্লবীর জন্ম হয়।
29শে সেপ্টেম্বর ৬,০০০ মহিলা স্বেচ্ছাসেবক তমলুক থানা দখলের উদ্দেশ্যে মিছিল শুরু করে। নেতৃত্বে ছিলেন ৭৩ বছর বয়সী মাতঙ্গিনী হাজরা। শহরের উপকণ্ঠে মিছিল পৌঁছলে ব্রিটিশ পুলিশ ১৪৪ ধারা জারি করে, যাতে করে বিপ্লবীদের জনসমাবেশ ভেঙে দেওয়া যায়, যা হতে দেননি গান্ধীবুড়ি। পুলিশের চোখ রাঙানি অগ্রাহ্য করে অগ্রসর হন বৃদ্ধা নেত্রী। ফলে মাতঙ্গিনীকে লক্ষ্য করে গর্জে ওঠে ইংরেজ পুলিশের বন্দুক। গুলিবিদ্ধ হন তিনি। তবুও গুরুতর আহত মাতঙ্গিনী এগিয়ে চলেন এবং প্রকৃত নেত্রীর মতোই ইংরেজ পুলিশের কাছে আবেদন করেন মিছিলের ওপরে যেন কোনো গুলি না চালানো হয়। মোট ৩টি গুলি লাগে মাতঙ্গিনী হাজরার। গুলি লাগে তার কপালে ও দুই হাতে। তবুও প্রাণ থাকতে জাতীয় কংগ্রেসের পতাকা ধরা ছিল মাতঙ্গিনীর হাতেই। বন্দে মাতরম ধ্বনি দিতে দিতে শহীদ হয়েছিলেন এই বীরাঙ্গনা বিপ্লবী। মৃত্যুর পরে জন্ম হয়েছিল আর এক মাতঙ্গিনী হাজরার। সেই জন্ম ছিল অনুপ্রেরণার। তার আত্মত্যাগের কাহিনী জেনে বিপ্লবের মন্ত্রে উদ্বুদ্ধ হয়েছিলেন বাংলা তথা ভারতের অসংখ্য বিপ্লবী, বলা বাহুল্য নারী বিপ্লবী। এই ছিল আজকের গল্প বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরাকে নিয়ে। কুর্নিশ জানাই আবারও তাকে। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই কাছের মানুষদের সাথে শেয়ার করুন, কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগলো। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।